আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি যোগ্যতাভিত্তিক সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, একটি বর্গের বা দৈর্ঘ্য বারোশো সেমি মানে সেন্টিমিটার, বর্গটির বাহুর দৈর্ঘ্য কত মিটার? ক নম্বরটা বর্গটির পরিসীমা কত মিটার, তারপরে বর্গটির ক্ষেত্রফল কত বর্গ মিটার সেটি বের করবো, ঠিক আছে? তাহলে ক নম্বরটা এখানে লিখতে পারি, একদম সহজ। ক নম্বরটা আমরা লিখবো বর্গটির বাহুর দৈর্ঘ্য, না বুঝে থাকলে আমাকে বলবা, ঠিক আছে? বর্গটির বাহু দৈর্ঘ্য, এখানে একটি জিনিস শর্ট করে, হ্যাঁ, বর্গটির বাহু দৈর্ঘ্য সমান কত দেওয়া আছে? বারোশো। ওকে, এখন দেখো আমি কিভাবে লিখতেছি, বারোশো ভাগ, এটা কি কেউ বুঝছো? বুঝতে পারছো? এটা কোথা থেকে আসলো? একশো তো, হ্যাঁ, এক মিটার সমান একশো সেমি।
এক মিটার সমান একশো সেন্টিমিটার। সমান একশো সেন্টিমিটার। সেন্টিমিটার।
ওকে, বুঝতে পারছো? যেহেতু দেখো ভালো করে এটা জিনিস বুঝো, এখানে বলছে বারোশো সেমি সেন্টিমিটার, আবার আমাদেরকে বের করতে বলছে মিটারে, ঠিক আছে না? মিটারে বের করতে বলছে, সেজন্য আমরা মিটার সমান সেমি, ঠিক আছে, এক মিটার সমান একশো সেন্টিমিটার নিচ্ছি, বুঝতে পারছো? মানে তাহলে আমরা কি মিটারে কনভার্ট হয়ে গিয়েছে, বুঝতে পারছো এবার? ওকে, তো এবার কি করবো দেখো, সহজভাবে যদি এভাবে যদি আমি দেখো তোমাদেরকে বুঝিয়ে দেই, সহজভাবে বলতে হয়, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য কাটাকাটি হবে কত? বারো একে বারো থাকবে, ঠিক আছে? এটা শুধুমাত্র বারো থাকবে, তারপরে বারোটির দৈর্ঘ্য এত মিটার, হ্যাঁ ঠিক আছে, এটি হবে উত্তর। তোমাদেরকে আমি এটা মুখস্থ বলে দিচ্ছি, মুখস্থ নিয়ে এই শূন্যের সাথে এই শূন্য দুইটা কাটাকাটি চলে গেছে, রয়েছে বারোশো। তো এবার বারোশো বারো রয়েছে, ঠিক আছে? এবার বারো কিভাবে আসলো আমি তোমাদেরকে বার করে দেখাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, বারোশো। এবার দেখো তো বারোশো কিভাবে হলো, একশো, এটা কত? একশো বিশ সমান কতবার যাবে? একবার যাবে, ঠিক আছে, একশো তো তাহলে থাকবে কত?
একবার।
বিশ, ঠিক আছে না? ওকে, এই বিশ যাবে না, এই শূন্য নামিয়ে নিব, তাহলে কত হবে?
দুইশো।
দুইশো, তাহলে দুই একশো দুইশো, ঠিক আছে? সেজন্য আমি লিখে নিয়েছি বারো, বুঝতে পারছো? মানে এই শূন্যর সাথে এই শূন্য দুটো কাটাকাটি বারো একে বারো হয়ে গিয়েছে, ঠিক আছে, এত মিটার, হ্যাঁ তো এটি হবে এত মিটার, সহজ না? একদম সহজ। ওকে, এবার আসো ক নম্বরটা করবো, বর্গটির পরিসীমা কত মিটার, এটা শিখতে হলে আমরা জানি এটা লিখতে হবে, হ্যাঁ আমি ক নম্বরটা এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? ক নম্বরটা এটা এখানে হয়ে যাবে। ক নম্বরটা যাব, আমরা জানি, আমরা জানি কি বর্গটির বর্গ বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা একটা সূত্র, ঠিক আছে? চার ইন্টু বা চার গুণ কি বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? চার গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। এবার তো সহজ হয়ে গিয়েছে। তাহলে চারের জায়গায় কত বসাবো আমরা? চার বসাবো, গুণের জায়গায় গুণ বসাবো। তাহলে বাহুর দৈর্ঘ্য কত পাইছি বলো তো দেখি, কে বলতে পারবো বাহুর দৈর্ঘ্য কত?
বারো।
বারো। হ্যাঁ তো বারো, গুড। চার বারো আটচল্লিশ, এটা কি পরিসীমা? তাহলে এত মিটার, ঠিক আছে? এই চিত্র হয়ে গিয়েছে আটচল্লিশ মিটার, বুঝতে পারছো? সহজ না?
জিরো।
একদম পানির মতো সহজ। ওকে, এবার গ নম্বরটা আমি লিখে দেখাচ্ছি তোমাদেরকে। এবার আসো বর্গটির ক্ষেত্রফল কত বর্গ মিটার, কি বর্গটির ক্ষেত্রফল, ঠিক আছে? তো এবার আমরা জানি, আমরা জানি, আমরা জানি কি জানি বলো তো দেখি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ বর্গের ক্ষেত্রফল
বারো মিটার।
সূত্রটা বলতে পারবো? আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান হলো গিয়ে হ্যাঁ বা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ বা বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য গুণ
দৈর্ঘ্য এক বাহুর এক বাহুর দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য।
হ্যাঁ বাহুর দৈর্ঘ্য। এক লিখবা লিখবে, ঠিক আছে? এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তো এক বাহুর দৈর্ঘ্য কত পাইলাম? বারো, ঠিক আছে? বারো, এক গুণের জায়গায় গুণ, আবার আরেক বাহুর দৈর্ঘ্য কত? বারো। তাহলে এবার বারোর সাথে বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়ে যায়, ঠিক আছে? একশো চুয়াল্লিশ কিভাবে আসলো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? বারো গুণ বারো, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই একে দুই, এক একে এক, ওকে, চার চার এক, দেখছো একশো চুয়াল্লিশ। হ্যাঁ, তাহলে ক্ষেত্রফল এত বর্গ মিটার হবে। এবার উত্তরটি হবে একশত চুয়াল্লিশ বর্গ মিটার। সবাই বুঝতে পারছো? ওকে, এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।